রসুলের সাহাবী নবীজির হাতে হাত দিয়ে বায়াত হয়ে ঈমান এনেছেন। এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় কালিমা আসতেছে না। আচ্ছা, রসুলের সাহাবীর থেকে কালিমা না আসা আপনার কি মনে হয়? যার উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, এই সাহাবীর শিক্ষা পর্যন্ত উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ দিয়েছেন। বলছে, আলকামা যখন পৃথিবীর থেকে চলে যাবে, কালিমা জবান দিয়ে আসতেছে না, মুখ দিয়ে আসতেছে না। আলকামা থেকে যখন জবান দিয়ে যখন কালিমা আসতেছে না, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মৃত্যু শয্যায় অবস্থা খারাপ, কষ্ট হচ্ছে, কিন্তু ঈমান আসতেছে, ঈমানের কালিমা পড়তেছে না, তলকিন আসতেছে না। তলকিন আমরা করাচ্ছি, কালিমা পড়াচ্ছি, কিন্তু জবান দিয়ে কালিমা পড়তেছে না। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? কারণ আল্লাহ রসুল জানতেন। তখন আল্লাহ রসুল গিয়ে বললেন, তার মা বেঁচে আছে কিনা দেখো, মা বাবা বেঁচে আছে কিনা, কেউ বেঁচে আছে কিনা। গিয়ে দেখলেন যে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওনার মা বেঁচে আছে। যদি মা বেঁচে থাকে, মাকে ডেকে নিয়ে আসো, আমি আলকামার মায়ের সাথে কথা বলি, দেখব আসল সমস্যা কোন জায়গায়। এখানে কোনো একটা সমস্যা আছে, এটা কোন জায়গায় আমি আসলে দেখে নিতে হবে। মাকে জিজ্ঞেস করলেন, আলকামার সাথে আপনার সম্পর্ক কেমন ছিল? মানে নবীজির সাহাবীর আলকামার মাকে জিজ্ঞেস করছেন, আপনার সন্তানের সাথে আপনার মহাব্বত কেমন ছিল, নাকি আপনার সাথে সম্পর্ক খারাপ ছিল? বলছে, এই সন্তানের কথা আমাকে বলে লাভ নেই। তখন নবীজি বললেন, এ সাহাবীরা, পাহাড়ে চলে যাও, লাকড়ি নিয়ে আসো। যে আলকামা জাহান্নামের আগুন জ্বলবে, এই আলকামাকে আগুন দিয়ে, দুনিয়ার আগুন দিয়ে জ্বালিয়ে ফেলি। লাকড়ি নিয়ে আসলেন, আলকামাকে জ্বালিয়ে দিবেন। মা জননী, মাই তো জন্ম দিয়েছেন, মা জননী বললেন, আগুন জ্বালিয়ে দেওয়ার আগে মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য আমার সন্তানকে জ্বালিয়ে দিবেন? যে সত্য সত্য আপনার সন্তানকে জাহান্নামের আগুনের থেকে দুনিয়ার আগুন অনেকটা ইহসান, অনেকটা কম, আমি জাহান্নামের আগুন জ্বালার থেকে দুনিয়ার আগুন জ্বালিয়ে দিচ্ছি। আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সন্তান সহ্য, আমি মা সহ্য করতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি জীবনের জন্য, ইহকাল এবং পরকালের জন্য যা বেয়াদবি করছে ক্ষমা করে দিলাম। একথা বলার সাথে সাথে আলকামার জবান দিয়ে চলে আসলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এটা নবীজি এই দোয়া করার সাথে সাথে মা যখন মাফ করে দিয়েছেন বলছেন, সাথে সাথে তার জবান, এই নবীজির সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমা চলে আসলেন। ইমানের।